মেহগনি কাঠের সিজনিং ট্রিটমেন্ট বয়েলিং করা কাস্টমার দিছে, ওনার ছয়টা পাল্লা ছয়টা চৌকাঠ।
হ্যাঁ, ওকে, পেয়ে যাবেন, গ্যারান্টি পাচ্ছেন।
এগুলো যে বলবো হাট হাজারি, তিরিশ বছরের গ্যারান্টি থাকবো, ডেলিভারি চার্জ ফ্রি থাকবো।
হ্যাঁ
আপনার এই গামারি কাঠের দরজা সিম্পল কাজের ভিতরে সাড়ে তিন ফিট চৌকাঠে উনচল্লিশ ইঞ্চি পাল্লা।
হ্যাঁ। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ভিউয়ার্স, আজকে কিন্তু আমরা চলে এসেছি আব্দুল্লাহ ডোর সেন্টারে, যেখানে কিন্তু আজকে আমরা অনেক অনেকগুলো ডোর দেখাবো, যেগুলো কিন্তু সবগুলোই ডেলিভারি চলে যাচ্ছে। ভাইয়ার অনলাইন অর্ডার ছিল, তো ডেলিভারি যাওয়ার আগে আমরা আপনাদেরকে দেখাচ্ছি যাতে আপনারা উপকৃত হন এবং এই ডোরগুলো দেখে আপনারা অর্ডার করতে পারেন বিশ্বাসের সহিত। তো আমাদের পুরো ভিডিওতে আমাদের সাথে আছেন আমাদের রুবেল ভাই। তো রুবেল ভাই আজকে আমাদেরকে ডোরগুলো দেখাবেন এবং বিস্তারিত জানাবেন। আসসালামু আলাইকুম রুবেল ভাই।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারাকাতুহু। ভাইজান ভালো আছেন?
জি ভাই ভালো আছি, আপনি কেমন আছেন ভাই?
জি আল্লাহ রাখছে ভালো। আর ভিডিওতে মেহগনি কাঠের দরজা দেখাবো, অনেক সুন্দর সুন্দর ডিজাইন আছে।
ভাই আজকে আমাদের কি, হ্যাঁ আচ্ছা হ্যাঁ,
আজকে যদি কাস্টমার ভিডিও না দেখে তাহলে অনেক ডিজাইন মিস করবো।
অনেক ডিজাইন মিস করবে।
হ্যাঁ চলেন কথা না বাড়াইয়া ডিজাইনগুলো দেখাই দিই।
আবার ভাই হ্যাঁ অফারও তো আছে ভাই, আগে অফারটা বলে দেন ভাই।
হ্যাঁ ডেলিভারি চার্জ ফ্রি আছে, এরপরে আপনার তিরিশ বছর গ্যারান্টি আছে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা দেখি।
এই যে প্রথম থেকে শুরু করি আপনার মেহগনি কাঠের সিজনিং ট্রিটমেন্ট বয়েলিং করা তিরিশ বছর গ্যারান্টি সহকারে।
হ্যাঁ ওয়াও, হ্যাঁ
এগুলো সাড়ে তিন ফিট চৌকাঠের উনচল্লিশ ইঞ্চি পাল্লা। এই পাল্লাগুলোর দাম পড়বো মাত্র সীমিত আপনার সাত হাজার টাকা।
ওয়াও, কত ভাই? মাত্র সাত হাজার।
জি সাত হাজার টাকায় কত সুন্দর একটা পাল্লা।
ওকে, হ্যাঁ অসাধারণ ডিজাইন। হ্যাঁ তারপর,
আর একটা আছে আপনার সাড়ে তিন ফিট চৌকাঠের, এটা হলো মেইন গেটের জন্য থ্রি ডি কাজ করা, সিম্পলের ভিতরে কাস্টমার যেভাবে চাইছে আমি ওভাবে করে দিছি।
হ্যাঁ আচ্ছা হ্যাঁ
এই পাল্লাগুলো নিতে পারবো মাত্র নয় হাজার টাকা থ্রি ডি কাজ সহ।
নয় হাজার টাকা। ওকে, থ্রি ডি সহ।
আর আপনার একটা আছে আপনার কেসি মডেল, দেখেন কত সুন্দর একটা ডিজাইন।
হুম হুম হ্যাঁ
এই পাল্লাগুলো আপনার তিন ফিট চৌকাঠের তেত্রিশ ইঞ্চি পাল্লা।
আচ্ছা,
এই পাল্লাগুলোর দাম পড়বো মাত্র ছয় হাজার টাকা।
ছয় হাজার টাকা হলেই পেয়ে যাবেন, গ্যারান্টি পাচ্ছেন।
তিরিশ বছরের গ্যারান্টি থাকবো, ডেলিভারি চার্জ ফ্রি থাকবো।
হ্যাঁ
কাস্টমারের সাথে কথা, কাজের সাথে মালের সাথে মিল থাকবো না, কাস্টমার মাল রিসিভ করবো না, অ্যাডভান্সের টাকা ওখান থেকে নিয়ে যাবে, কাস্টমারের একটা টাকাও নষ্ট হবে না।
জি, ওকে ঠিক আছে।
এই একটা পাল্লা আছে আড়াই ফিট চৌকাঠের সাতাশ ইঞ্চি পাল্লা, রজনীগন্ধা ডিজাইন।
এই যে হ্যাঁ জি হ্যাঁ,
এই পাল্লাগুলোর দাম পড়বো মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা।
মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা। ওরে ভাই, তিরিশ বছর গ্যারান্টি দাও আবার।
জি পাঁচ হাজার পাঁচশো টাকা তিরিশ বছরের গ্যারান্টি সহকারে। আর একটা আছে গোলাপ ফুলের আর তিন ফিট চৌকাঠের তেত্রিশ ইঞ্চি পাল্লা।
হ্যাঁ অসাধারণ,
এই পাল্লাগুলো নিতে পারবো আপনার আমাদের কাছ থেকে মাত্র ছয় হাজার টাকা।
মাত্র ছয় হাজার টাকা ভিউয়ার্স, ডেলিভারি চার্জ কিন্তু ফ্রি।
জি আর একটা আছে ওই যে থ্রি ডি পাল্লা দেখাইলাম, ওইটা টু ডি ডিজাইন।
হ্যাঁ
এই পাল্লাগুলো তিন ফিট চৌকাঠের মাত্র ছয় হাজার টাকা নিতে পারবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই
এগুলো আপনার কোনা মাথা ফিঙ্গার জয়েন বা সোজা মাথা চাইলে সোজা মাথা, কাঠের খিল আছে, কাস্টমার যেভাবে চায় ওইভাবেই দেওয়া সম্ভব।
হ্যাঁ সেভাবে নিতে পারবে। আচ্ছা
আর এ আর একটা ডিজাইন আছে নতুন ডিজাইন, এটাও কাস্টমার দিছে, ওনার ছয়টা পাল্লা ছয়টা চৌকাঠ।
হ্যাঁ ওকে, আচ্ছা
এগুলো যে বলবো হাট হাজারি। এই পাল্লাগুলো আপনার নিতে পারবো তিন ফিট চৌকাঠের জন্য মাত্র ছয় হাজার টাকা। এর সাথে চৌকাঠ বিক্রি আছে পঁচিশশো টাকা।
ওকে, পঁচিশশো টাকা করে চৌকাঠ পাবে।
মেহগনি কাঠের চৌকাঠ মাত্র পঁচিশশো টাকা। আর যাদের একেবারে কম দামে দরজা লাগে, যেই ভাইরা আপনার বিল্ডিং এর কাজ করতে করতে টাকা শেষ, এই মুহূর্তে এই পাল্লাগুলো দেখেন কত সুন্দর নকশা সহ।
ওকে, তারপরে এই যে হ্যাঁ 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 এইটা ভাই, ও হ্যাঁ আচ্ছা আচ্ছা হ্যাঁ।
এই পাল্লাগুলো দুই দিকে একই রকম, ডিপ পাল্লা বলে।
হ্যাঁ, কি বলেন ভাই?
মাত্র পঁয়ত্রিশশো টাকা, বিশ বছর guarantee, delivery charge free.
Okay viewers, এইবারে দুই পাশে ডিজাইন সহ কিন্তু মাত্র পঁয়ত্রিশশো টাকায় দরজা পাচ্ছেন, অসাধারণ। তারপর ভাইয়া?
আর একটা আছে আপনার ঝুমকা মডেল, পাটি দুই পাশে কোটি।
হ্যাঁ হ্যাঁ,
এই পাল্লাটা নিতে পারবো সাড়ে তিন ফিট চৌকাটে উনচল্লিশ ইঞ্চি পাল্লা মাত্র ছয় হাজার পাঁচশো টাকা।
ছয় হাজার পাঁচশো টাকা। তারপর?
যাদের গামারি কাঠের দরজা লাগে, আপনার এই গামারি কাঠের দরজা সিম্পল কাজের ভিতরে সাড়ে তিন ফিট চৌকাটে উনচল্লিশ ইঞ্চি পাল্লা মাত্র আট হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ, আট হাজার টাকা হলে পেয়ে যাবেন।
দেখেন কোনো পল নাই মালের ভিতরে, একদম ফুল শাড়ি।
এই আমি দেখাচ্ছি একদম। হ্যাঁ
আর একটা আছে ফুল বডিতে কাজ করা আপনার উনচল্লিশ ইঞ্চি পাল্লা মেইন গেটের জন্য।
জি, হ্যাঁ হ্যাঁ,
উনি সেগুন কাঠের চৌকাঠ লাগাইছে, মেহগনি কাঠের পাল্লা লাগাইতেছে। ওনার দশতলা বিল্ডিং, পুরা পাল্লাগুলো একই ডিজাইনের, বেডরুম, বারান্দা, কিচেন, মেইন গেট সব একই ডিজাইনের পাল্লা।
আচ্ছা, হ্যাঁ, এই টাইপের ডিজাইন হবে। হ্যাঁ, সব একই ডিজাইন। আচ্ছা,
ওনার এই পাল্লাগুলো আপনার আমি নিছি এলোকা মাত্র সাত হাজার টাকায়। এলোকা সাড়ে তিন ফিট চৌকাঠ উনচল্লিশ ইঞ্চি পাল্লা, যদি আড়াই ফিট হয় ওই ক্ষেত্রে আপনার রেট আসবে মাত্র ছয় হাজার টাকা, পাঁচশো টাকা বেশি এই জন্য আপনার এই ফুল বডিতে কাজ করানোর জন্য একটু বেশি।
ও হ্যাঁ হ্যাঁ, মাত্র ছয় হাজার টাকা। হ্যাঁ, কাজ করা হয়েছে। হ্যাঁ, আচ্ছা, তারপর আগুন।
আর একটা আছে আগুন মডেল, এটা লোকা আপনার সাড়ে তিন ফিট চৌকাঠের উনচল্লিশ ইঞ্চি পাল্লা।
হুম হুম হুম,
দেখেন কত সুন্দর সিম্পলের ভিতরে, এগুলো তো কোনো ময়লা বাজবে না কোনো সময়।
আচ্ছা, না, আচ্ছা, অসাধারণ।
আপনার এই পাল্লাগুলো ভাইরাল ডিজাইন, এই ডিজাইনগুলো আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবো মাত্র ছয় হাজার পাঁচশো টাকা সাড়ে তিন ফিট চৌকাঠের জন্য।
আচ্ছা, ওকে, তারপরে যে একটা ভাই দেখেছি।
আর যারা আপনার নিব এই যে সান মডেল দেখেন কত সুন্দর একটা ডিজাইন সিম্পলের ভিতরে।
হ্যাঁ, ও সেই তো ভাই ডিজাইনটা। হ্যাঁ
এইসব ডিজাইন কাস্টমার যদি বাড়িতে লাগায় দেখার মতো ডিজাইন, এগুলো বার্নিশ করলেও অনেক সুন্দর লাগবে, বার্নিশ ছাড়াও অনেক সুন্দর লাগে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর রং করুক, বার্নিশ করুক বা লেকার করুক অনেক সুন্দর লাগবে।
ওকে, হ্যাঁ, আচ্ছা,
এই পাল্লাগুলো নিতে পারবো আমাদের কাছ থেকে আপনার আড়াই ফিটেরটা মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা, সাড়ে তিন ফিটেরটা ছয় হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, ওকে, তো হ্যাঁ, এই যে বার্নিশ সহ দেখাচ্ছি আমরা।
আর যাদের বার্নিশ সহ লাগে, আপনার এই দেখেন ঘাসফুল ডিজাইন, কত সুন্দর একটা নকশা সিম্পলের ভিতরে।
হ্যাঁ, ওকে,
এই পাল্লাগুলো অনেক চলে, ভাইরাল ডিজাইন।
হুম হুম,
এই ডিজাইনগুলো এখন বর্তমানে আপনার পঞ্চাশটা বাড়িতে এগুলো যায়, একশো বাড়ির ভিতরে পঞ্চাশটা বাড়িতে সিম্পল কাজ পছন্দ করে বিধায় আপনার এগুলা ময়লা বাজে না, কোনো সময় ময়লা বাজে না, একটু যারা দিলেই ময়লাটা পড়ে যায়।
জি জি জি, হ্যাঁ, সুন্দর লাগে দেখতে। হ্যাঁ, পরে যা, ওকে,
এটা লোকা তিন ফিট চৌকাঠের তেত্রিশ ইঞ্চি পাল্লা, ওনার ওই লোক আপনার পাল্লা সাতত্রিশটা পাল্লা, সাতত্রিশটা চৌকাঠ, কুমিল্লা চোদ্দ গ্রাম যাবে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এই পাল্লাগুলো নিতে পারবো আমাদের কাছ থেকে তিন ফিটের মাত্র ছয় হাজার টাকা।
ছয় হাজার টাকা।
যদি কেউ বার্নিশ করতে চান আমাদের কাছ থেকে, এগুলো হাফ বার্নিশ করা, এখনো ফুল গ্লেজ দেওয়া হয় নাই, এই জন্য এরকম দেখা যায়।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
গ্লেজ দিলে অনেক সুন্দর করবো, চিকচিক করবো। এই পাল্লাগুলো আপনার বার্নিশের চার্জ মাত্র পঁচিশশো টাকা।
হ্যাঁ, মাত্র পঁচিশশো টাকা হলে পেয়ে যাবেন।
জি। আর যাদের আপনার থ্রি ডি কাজের ভিতরে বার্নিশ সহ লাগে, দেখেন কত সুন্দর ডিজাইন, আপনার একবারে গভীরতা, অনেক গভীরতা হয়েছে, আর ডিজাইনগুলো একদম ফুটে উঠছে আপনার পাতায় পাতায়, দেখেন অনেক সুন্দর লাগে।
এই যে, এই যে দেখুন, ও ওয়াও, অসাধারণ। জি ভাই, অসাধারণ।
এই ডিজাইনগুলো আমাদের কাছ থেকে নিতে পারবো বার্নিশ ছাড়া মাত্র সাড়ে তিন ফিট চৌকাঠের পাল্লা মাত্র নয় হাজার টাকা।
হ্যাঁ, নয় হাজার টাকা, মানে কি বলবো।
আর বার্নিশের জন্য এক্সট্রা আর পঁচিশশো টাকা।
আচ্ছা আচ্ছা,
এটাও গ্লেজ দেওয়া হয় নাই। ওনার পাল্লায় লোকা ছয়টা পাল্লা, ছয়টা চৌকাঠ, মেন গেট, বেডরুম, বারান্দা, সবগুলো পাল্লা একই ডিজাইন করে রাখছি।
হ্যাঁ হ্যাঁ, ওকে,
আর যাদের আপনার ডিপ পাল্লা, ওই যে বড়গুলো আমি দেখাই, বড়গুলা যাদের লাগে যে সাড়ে তিন ফিট চৌকাঠের উনচল্লিশ ইঞ্চি পাল্লা, যারা মেন গেটে ব্যবহার করতে চায়, আপনার এই পাল্লাগুলা এত সুন্দর, আপনার সিম্পলের ভিতরে, ডিজাইনের ভিতরে অথবা আপনার কম টাকার ভিতরে এই পাল্লাগুলো অনেক সুন্দর, মেন গেটও ব্যবহার করতে পারবো মাত্র চার হাজার পাঁচশো টাকা।
বড় ডিপালা যাদের প্রয়োজন। হ্যাঁ হ্যাঁ, মানে ডিজাইনও করা আছে। হুম হ্যাঁ হ্যাঁ চার হাজার পাঁচশো টাকা এত বড় ডিপ পাল্লা
বিশ বছরের গ্যারান্টি সহকারে ডেলিভারি চার্জ ফ্রি, বাংলাদেশের যে কোনো জেলা পর্যায়ে এত সুন্দর কাজ।
ফ্রি। আচ্ছা, এটার সাথে ডেলিভারি চার্জ ফ্রি। ওকে, হ্যাঁ চৌকাঠ নেবেন যারা, হ্যাঁ হ্যাঁ
আর যাদের আপনারা পাশাপাশি আমাদের কাছ থেকে চৌকাঠ লাগে, এলো শিলকড়ি কাঠের চৌকাঠ মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা
মেহগনি কাঠের চৌকাঠ আছে আমাদের কাছে, নিতে পারবে আপনার মাত্র পঁচিশশো টাকা, তিন হাজার টাকা।
হ্যাঁ আচ্ছা
আমাদেরকে বলবো, আমরা পাঠিয়ে দিব।
হ্যাঁ জি হ্যাঁ
আর যে কোনো জেলা পর্যায়ে আপনার বসে অর্ডার করব, আমাদের এখানে কষ্ট করে আসা লাগবে না।
জি ভাইয়া, অনলাইন অর্ডার করলে হবে।
আমরা আপনার মালের অর্ডার করব, মাল পাঠিয়ে দিব, সীমিত আকারে কিছু একটা টাকা অ্যাডভান্স করব যে উনি অর্ডারটা কনফার্ম করার জন্য।
হুম হ্যাঁ আচ্ছা
আর আপনার আমাদের দোকানের ঠিকানা হলো ঢাকা মোহাম্মদপুর বসিলা ব্রিজের নিচে আব্দুল্লাহ ডোর সেন্টার।
হ্যাঁ জি হ্যাঁ
Imo WhatsApp number দেওয়া আছে, চাইলে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করব। আর অবশ্যই কাস্টমার উদ্দেশ্যে বলে রাখি, ভিডিও শেয়ার দিয়ে রাখবো, যদি যখনই এক বছর পরও যদি দরজা লাগে ভিডিও থেকে দেখে নাম্বার নিতে পারবো, ডিজাইন নিতে পারবো, কেউ ডিজাইন মিস করবেন না।
আচ্ছা জি হ্যাঁ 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 ওকে। তো ভিউয়ার্স, আপনাদের সুবিধার্থে কিন্তু এই শপের অ্যাড্রেস এবং ফোন নাম্বার দিয়ে দেওয়া হলো ডেসক্রিপশন বক্সে, এবং স্ক্রিনে থাকা নাম্বারটিতে কিন্তু যোগাযোগ করতে পারেন যে কোনো সময়। তো অবশ্যই বিশ্বস্ত প্রতিষ্ঠান থেকে যারা দরজা নিতে যাচ্ছেন আমাদের দেশ এবং দেশের বাইরে থেকে আমাদের প্রবাসী ভাইরা যারা দেখছেন তারা কিন্তু স্ক্রিন নাম্বারে কল করে ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারবেন। তো আজকের ভিডিও পর্যন্তই, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম সালাম।